মহতারম হাজরিন আজকে আমরা যার জানাজার শুরু করছি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ মুজাহিদ কমিটির উপরে ছাতা ধরে রেখেছিলেন ইসলামী আন্দোলন সহ আমাদের যত মিশন আছে প্রত্যেকটা মিশনকে সুন্দরভাবে চালানোর জন্যে যথাযথ পরামর্শ দিতেন আমরা মোহনের জন্য দোয়া করব জান্নাতের মধ্যে উঁচু মকাম দান করেন আর তিনি যে সংগঠনের কলধার ছিলেন রেখে গিয়েছে আমরা ধরে রাখার চেষ্টা করব আর তাদের আর আপনজন যারা আছেন তাদেরকে ধৈর্য ধার দান করেন আমরা ধৈর্যের সাথে চলে থাকবো আল্লাপক সবাইকে মাফ করেন মধুমকে আল্লাপকান দিতে উঁচু মকাম দান করেন এ পর্যায়ে বাংলাদেশ মোজায়ত কমিটির সেক্রেটারি জেনারেল আন্দোলনের সংগ্রামী প্রেসিডামের অন্যতম সদস্য যার জানাজা আমরা দাঁড়িয়েছি আলহাজ খন্দকার দেলোয়ার সাহেবের পক্ষ থেকে এই খন্দকার গোলাম মওলার পক্ষ থেকে তার সন্তান খন্দকার তানবীর হোসেন সাহেব আপনাদের সম্মুখে কিছু কথা বলুন আসসালামু আলাইকুম আমি আসলে বলার মতো অবস্থায় নেই আব্বা এইভাবে চলে গেছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আপনারা সবাই দোয়া করবেন আব্বা যদি আপনাদের কারো সাথে ব্যক্তিগতভাবে কোনো কারণে মনে দুঃখ দিয়ে থাকে আমার বাবাকে ক্ষমা করে দিবেন আর যদি কেউ কোনো চেনা থাকে আমাদের দুই ভাই আছি আমাদের সাথে যোগাযোগ করবেন চেষ্টা করবো যত দ্রুত সম্ভব সেটা পরিশোধ করে দেওয়ার আমার বেশি কিছু বলার নেই আপনার সবাই দোয়া করবেন আমার বলার জন্য ধন্যবাদ এখন নবী আমির মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জাল করিম শাহকে চরবনায় আসসালামু আলাইকুম তার জন্য দোয়া চাই যেন আল্লাহ পাক তার জিন্দগির সমস্ত গুনাহ খাতা maaf করে দেন এবং জান্নাতের উসা মাকাম আল্লাহ দান করে আমরা জানা যায় অংশগ্রহণ করছি বাংলাদেশ মুজাহিদ কমিটির মোহতারম সেক্রেটারি জেনারেল দায়িত্বে ছিলেন সরকারের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মরহু মুখন্দকার গোলাম মৌলা সাহেবের জানা যায় এখন আলোচনা রাখবেন সম্মানিত আমির হজরত চরণ নাই

তখন আমার কাছে বলতেছে সেক্রেটারি জেনারেল দুনিয়াতে নাই আসল মূল ব্যাপারটা হলো মানুষ তো সবাই আমরা দুনিয়া থেকে যাব কিন্তু তার কতগুলো গুণের ভিতর একটা গুণ হলো অত্যন্ত ধৈর্যশীল ছিল এত বড়ো একটা দায়িত্ব পালন বাংলাদেশ মুজাহিদ কমিটি ইসলাম বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য সারা দেশের ভিতরে সারা বছর দায়িত্ব পালন করেছে অনেক সময় আমরা বিভিন্ন সময়ে মানসিকভাবে প্রেশারে রাখতাম কিন্তু আল্লাহর বন্দাকে দেখছি কখনোই একটু রাক্ত দূরের কথা বিরক্ত দূরের কথা কোনো অস্থিরতা খুব একটা আমার নজরে আসে নাই আর আল্লাহ রাব্বুল আলমিন তো বলেছেন আমি ধৈর্যশীলদের সাথে থাকি আমরা তো সবাই একদিন রওনা করে দুনিয়ার থেকে যাব। এমন জীবন তুমি করো হে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুয়ো তা এদের থেকে আমরা আমাদের সামনে একদিন এরকম আমাদের লাশ মানুষের সামনে আসবে আমরা এর থেকে যেন উপদেশ গ্রহণ করতে পারি তা আল্লাহ রাব্বুল আলমী যেন তার ভুল ত্রুটি বলতে তো মানুষ থাকবেই আল্লাহ যেন তাকে মাফ করে দেয় আল্লাহ তার খবর কি বাগান বাগান এখন জানাজার শুরু হবে আমরা সবাই কাতার দেই সবাই কাতারে কাচার হয়ে যাবে নিয়ে আস ও জানাজার নিয়ে আস হুম সবাই কাতার দিয়ে দেয় কাতার দিয়ে দেয় মাসটিদে বিদরেও যারা আছে জলদি চলে আসে ভাই এখনই নামাজ শুরু হবে আমরা আমরা জলদি ভিতরে প্রবেশ করব আমরা জলদি প্রবেশ করব স্ট্যান্ডটা দাও জানা রিমাবতি ইমাবতী করবেন আমাদের সম্মানিত আমির পিছনে যারা আছে আমরা এই রো দিয়ে পূর্ব দিকে আমরা সারিতে আমরা করতে পারবো ডানে বামি দেখে আমরা কাতারটা সোজা করবো এটা নেমে গেছে এটা নেমে গেছে আর পিছাইতে হবে

হইতেছে আমরা শুরু হইতেছি নামাজ পর্যা তকবির সাথে টেবিল আল্লাহ সাদা করতেছে আল্লাহ প্রথম তাকবিরের পরে আমরা সানা করব নামাজের ভিতরে যে সানা করি পদালাল্লা সানা বারাই বা ইহা দেয় দ্বিতীয় তাকবির আমরা নামাজের ভিতরে দূর সরিপ করি ওই দূর আমরা করব তৃতীয় তাত্বীরে আমরা মাইয়াত্ম পুরুষ বালাগামকে জানি সে দোয়া করবো চতুর্থ তাতবিরে আমরা সারাউন্ডিং করব